কালো রাত কালো কালো তার চুল। মন শুধু পেতে চায় তোমার ছোঁয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। মন শুধু পেতে চায় তোমার ছোঁয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। তোমার চাহনিতে আছে আহ্বান, কাছে এলে কেন কাঁপে আমারই প্রাণ। মন শুধু পেতে চায় তোমার ছোঁয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। মেঘ কালো রাত কালো কালো তার চুল, অঝরে ফুটেছে যেন গোলাপ ফুল। মেঘ কালো রাত কালো কালো তার চুল, অঝরে ফুটেছে যেন গোলাপ ফুল। হাসিতে যেন তার ঝর্ণা ঝরে, অকারণে মুখ ছবি মনে পড়ে। তোমাকে পেলেই হবে সব শেষ পাওয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। তোমার চাহনিতে আছে আহ্বান, কাছে এলে কেন কাঁপে আমারই প্রাণ। মন শুধু পেতে চায় তোমার ছোঁয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। সদ্য ফোটা যেন ফুলের মতো, রয়েছে হৃদয়ে সে আকুল কত। সদ্য ফোটা যেন ফুলের মতো, রয়েছে হৃদয়ে সে আকুল কত। তোমার আমার মাঝে ছিল পরিচয়, এইবার হোক আর শুভ পরিণয়। তোমাকে পেলেই হবে সব শেষ পাওয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। তোমার চাহনিতে আছে আহ্বান, কাছে এলে কেন কাঁপে আমারই প্রাণ। মন শুধু পেতে চায় তোমার ছোঁয়া, তুমি ছাড়া এ পৃথিবী ধোয়া ধোয়া। লা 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 লা।